আজকের এপিসোড আগেই বইলে রাখি এটা অ্যাডাল্ট এপিসোড তবে পলিটিক্যাল এপিসোড অবশ্যই তাই ভিওর ডিসক্রিপশন জারে বলে মানে শুধু প্রাপ্তবয়স্করা দেখবেন এটা পারিবারিক ভাবে উপভোগের ভিডিও না আমি কি কোন খারাপ কথা কইব না আমি খুবই গোপন ডাক্তারি বিদ্যার কথা কইব যা কেউ কখনো আপনারে বলে নাই আজকালকার দিন হইতেছে এক্সপোজ করার যুগ প্রাইভেট স্যাট প্রাইভেট ছবি প্রাইভেট ভিডিও

না আমি কোন বিশ্বাস ব্যক্তির গোপন বিষয় নিয়ে আলাপ করব না আমার আইসকার আঙ্গুল আমি অনেকের পুন্দেই দেব আঙ্গুল জি চল্লিশ বছর পারে স্ত্রী পুরুষ সকলের চোখের চাইসা হয় আর সকল পুরুষ চল্লিশ বছর বাইসা থাকলে ডাক্তারের আঙ্গুল তাদের নিতেই হয় মানুষ ভাবে সে পৃথিবীর কেন্দ্র সে ভাবে সে প্রেম রাজনীতি আর পরমাণু ফিজিক্স বুঝে কিন্তু সে জানে না সে তার পুটকিতে কি ঘটতেছে আর সেই অন্ধকারে ডাক্তারের নিপুণ দক্ষতায় কাজ করে সে জীবনের এক নতুন অধ্যায়কে আঙুল দিয়া অনুভব করে আমেরিকান আঙুল দেওয়ার একটা সাইন আবিষ্কার করিস এটা এটা হইতেছে এরকম মানে মাঝের আঙুল পশ্চাতে ঢুকবে এটা আবিষ্কার যে করিছে সে জিন্দিগিতে কারো আঙুল ঢুকায় নাই সে মনে এই আঙুল যেহেতু বড় তাই বেশি বিনের ডুববি সিনেমা আছে আমেরিকা গিয়ে শিখিস যে সে মনে করিছে থামসা এটা আমেরিকার ভারসান হইতেছে এটা হ্যাঁ দেখেন এডিটার সাহেব এরা মজা পাবিনি কিন্তু কবাইতেছে আপনার এই আঙ্গুলটা বড় হইলেও এটা ভিতরে ডুববি না হ্যাঁ বেশি বড় জ্বর এই পর্যন্ত ডুববি এইখানে এসে আটকে যাবি এই যে এটি আটকে যাবি হ্যাঁ তার উপরে এই আঙ্গুল শক্তিশালী না হ্যাঁ পুটকির ভিতরে আঙুল আপনি ঢুকাইতে পারবেন না ভেঙে যাবে আঙ্গুল ভেঙে যাবে কিন্তু পুটকির কিছু হবে না পুটকির স্প্রিংটা হেভি টাইট বুঝছাও সেই জন্যে আমেরিকান ফাকিং সাইন আমেরিকান ড্রিমের মতোই অকাজে ইচ্ছা আছে কিন্তু কখনো এটা বাস্তব হবে না তাইলে কোন আঙ্গুল সবচেয়ে কার্যকর সেটা তর্জনী এডা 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 শক্তিশালী ফুটকির সকল রেজিস্টেন্স ভেদ করিয়া গভীরে ঢুকে যেতে পারে সেই সত্যটা আবিষ্কার করেছিল দুনিয়াতে প্রথমকে পলিটিক্যালি জানেন সোরাদির বডিগার্ড শেখ মুজিব এই জন্যই সে আঙ্গুল নাচায় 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 ভক্তি মাছারিত আর এই জন্যে রক্ষী বাহিনীর লোক ছিল এই আঙ্গুল সে জানত বাংলাদেশের কোন দেশে আঙ্গুল এই ঢুকাবে এক সময় বাংলাদেশের পদ জন্য তার তর্জনীর আসফলন ছিল তার মানে এই তর্জনি জলসো পলিটিক্যাল তর্জনি মানে ক্ষমতা ফুটকিতে আঙুল ঢুকায় এ পরীক্ষার নাম হইতেছে ডাক্তারি ভাষায়

মনে 15 আঙ্গুল দি ডাক্তার আসলে কি জানতে চায় জানতে চায় সত্য আঙ্গুল দিয়া সত্য আবিষ্কার সত্য সব মুখ দিয়ে আসে না কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে একজন রোগ এসেছিল কইলো ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি তাই আমি বললাম আমি আমিও মনে করি আপনি ভালো আছেন কিন্তু আমার আঙ্গুলে বিশ্বাস নাই বুঝছাও তখনই আমি বুঝলাম বলছিলেন মানে আমি দার্শনিক প্রশ্ন নিজেরা চিনবে কি নিজের পণদের খবর রাখে না যে নিজের পণ্ড চিনতে পারে না অন্যের সাহায্য লাগে নিজের পোন চেনার জন্যে সে নিজেরা জানবে কিভাবে পোধ হচ্ছে এই শরীরের সেই গভীর জায়গা যেগুলা সবাই এড়ায় চলে কিন্তু আমি ঢুকি ডাক্তারেরা ঢুকে বীরের মতো কিন্তু বিনীত ভাবে আমি যখন গ্লাভস পরি সময় তখন সেটা শুধু প্রোটেকশনের জন্য না প্রতিজ্ঞা ওইটা ঠান্ডা লুব্রিকেন্ট যখন রোগীর পেছনে যায় সে জানে এই লোকটা আমাকে ধোকা দিবে না এই লোকটা ব্যথা দিলেও শেষ পর্যন্ত রিপোর্ট দিবে অনেকে ভাবে প্রেম কঠিন না ভাই প্রেম হইল সখে সখ রাখা একসাথে গান শোনা কিন্তু পнде আঙ্গুল পার রেকটাল एग्जाम সে সখের সখ রেকে পেছন দিয়ে ঢুকে যায় তার এক্সপ্রেশন দিতে হয় রিলাক্স রিলাক্স বিগ ব্রেথ কি রোমান্টিক প্রথম দেইতে প্রেমিক প্রেমিকা সখে সখ রাখে কিন্তু পнде আঙ্গুল দাও সময় সখের সখ রেকা হাত ঢুকে যায় পিছনে ডায়লগ আর রোমান্টিক রিলাক্স

আমার আঙ্গল একজন ক্ষমতাবান পুরুষকে একজন ক্ষমতাশালী সিওকে একজন পদকজয়ী জেনারেল কে এক শীতল পিচ্ছিল মুহূর্তে তার জীবনের সমস্ত সিদ্ধান্তের কথা পুনরায় ভাবতে বাধ্য করতে পারে লুব্রিকেন্টা যখন প্রথম ত্বকে স্পর্শ করে তখন যে একটা হিমশীতল শিহরণ বয়ে যায় ওইটা হলে ইগোর বেলুন ফুইটা চুপসে যাওয়ার শব্দ এই অনুভূতি যে কোনো কবিতার চেয়েও সৎ যে কোনো প্রার্থনার চেয়েও গভীর যে কোনো বিপ্লবের চাইতেও ভয়ঙ্কর আমি ডাক্তারি করলে হয়তো এই সময়টাকে রোমান্টিক করতাম হাতে গ্লাস পড়তে পড়তে টেনিসনের অ্যান্সিয়েন্ট সেইজের লাইনগুলো আউটাইতেন মনে আছে for we are bound where mariners has not yet dared to go and we'll risk the ship ourselves and all আমরা যাব যেখানে কোন যাইনি নে সাহস করি ডুবি যদি তবে ডুবি কেন ডুবুক সবই ডুবুক তরি আরো জোরে শ্বাস আমার সংক্ষিপ্ত ডাক্তারি জীবনে আমি হাজারটা পন্দে আঙ্গুল দিছি। সবাই আলাদা কিন্তু একটা জিনিস সবারই একটা পয়েন্ট থাকে তারা বলে এ আমি ফাইনাল পরীক্ষা দিচ্ছি সার্জারির মেডিকেল কলেজের ফাইনাল পরীক্ষায় সারাদিন ধরে চলে এটা কেস থাকে বলা হয় লং কেস মানে আপনাকে একটা সত্যিকারের রোগী দেওয়া হবে একটা বেড দেওয়া হবে আপনি সেই রোগীকে দেখবেন তার কি রোগ হতে পারে সেটা ডায়াগনোসিস করবেন কি কি পরীক্ষা নিরীক্ষা এবং আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে আপনি কি পাইছেন কেন পাইছেন কেন মনে করতেছেন এটা এই অসুখ ওই অসুখ না এই বলছে তার হইতে হবে তাইলে আপনি নামের আগে ডাক্তার লিখতে পারবেন আমার ভাগ্যে পড়লো একজন রোগী যার প্রস্তুতের সমস্যা এই রোগীকে পুটকিতে আঙুল দিয়ে এক্সামিনেশন করতেই হয় আমি হিস্ট্রি টিস্ট্রি নিয়ে তারা এক্সামিনেশন করার জন্য গ্লাভস চাইলাম ভেজলিন চাইলাম আর কইলাম ওয়ার্ড বয় কে পর্দাটা লাগাই দেন ভাই পর্দা লাগানো শেষ হইলো আমার গ্লাভস পরাও শেষ আমি হাতে ভেজলিন লাগাই দিয়েছি আঙ্গুলে ভালো এরা প্রবেশ করাবো একটু পরেই তো ওই লোকটা আমার গলা জাগটায় ধরে আমারে কইলে আমারে কই না প্রেমিকা তো আবেগ নিয়ে প্রেমিকের গলা ধরে না তাই কইলাম কি করেন না ভাই যে ওই আমি বললাম আমাকে তো করতেই হবে আমাকে তো দেখতে হবে আমাকে পরীক্ষা দিতে হবে পাশ করতে হবে আমাকে প্রস্তু জিজ্ঞেস করবে সে তখন আমার পা জড়ায় ধৈর্য বললো আপনার পায়ে পড়ি আমাকে এই কাজ করেন না আমার সামনে দৃশ্যপট পাল্টায় গেল মনে হইল আমি একটা সিনেমার ভিলেন আমার সামনে এক উদ্ভিন্ন যৌবনা নায়িকা যে আমার পা ধরে বলতেছে আমার এই সর্বনাশ করবেন না আমি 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 বললাম কিভাবে এই কাজ না করলে বুঝবো যে আপনার এইটা একটা নিষ্পাপ প্রস্টেটের নন ক্যান্সারাস ফুলে ওঠা নাকি ক্যান্সার আমাকে তো দেখতে হবে রুগী বলল স্যার আমি গ্যারান্টি দিতেছি এটা ক্যান্সার না বললাম কেমনে বুঝলেন এটা ক্যান্সার না আমরা তো সে বলল আমার এই পণ্যে কি কম মানুষ আঙুল দিছে আর আমি এই পরীক্ষার কেস হিসেবে কি কম দিন ধরে আছি ডাক্তার শেব। তার মানে সে পণ্যে আঙুল দিতে দিছে সবাইরে। রে কিন্তু আমাকে সে দিতে রাজি না আমার মনে হইল সেই সাইদ খুকুনের মতো বারবার শুধু আমার সঙ্গে বারবার শুধু আমার সঙ্গে আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরে বারবার শুধু আমার উপরে কেন কেন আজকে আপনি যতই বিব্রত হন আপনার মুক্তি নাই পুন্দে আঙুল আউল পর্ব থেকে জাপল সার বলছিলেন হিউম্যান ইজ কন্ডেন্ট টু বি ফ্রি আমি বলি হিউম্যান ইজ কন্ডেন্ট টু বি ফিঙ্গার আপনি প্রেসিডেন্ট হইলেও আপনার রক্ষা নাই জো বাইডেনের পশ্চাতেও আঙুল ঢুকে আমাদের সুপুর প্রস্টেটে ঝামেলা আছে অর্পুটুতেও অনেকেই আঙ্গুল দেয় নিয়মিতই তাইলে আসল ক্ষমতা কোথায় ডাক্তারের আঙ্গুলে ফুকো বলছিলেন পাওয়ার সার্কুলেটস আমি বলি ক্ষমতা ঘরে না ঢোকে সোজা আঙ্গুল হইয়া অরয়েল বলছিল বিগ ব্রাদার ইজ ওয়াচিং ইউ আমি বলি বিগ ব্রাদার ইজ ফিঙ্গার ইং ইউ সার্ভাইন্স ক্যামেরানা গ্লাভস পরা হাতি আসল ক্ষমতা এটাই রিয়ালিটি চেক আর এই পরীক্ষাটা কিন্তু প্রত্যেকটা মেগা প্রজেক্ট প্রত্যেকটা নতুন আইন হইলো আঙ্গুলের আরেকটা ধাক্কা যার ও গভীরে যায় তারা এটাকে উন্নয়ন বলে কিন্তু জনগণ কেবল চাপ অনুভব করে আর দেশের মিডিয়া তারা হইল রাষ্ট্রীয় লুব্রিকেন্ট রাতের টস তারা এমন ভাবে পিছিল পদার্থ লাগায় এমন ভাবে বোঝায় যে এইবারের আঙ্গুলটা আগের বারের ভালো আর লক্ষণ তার এমন এক বয়ান তৈরি করে যাতে ক্ষমতার আঙুলটা বিনা বাধায় ঢুকে যেতে পারে জনগণের পশ্চাৎ দেশে আর জনতা কেবল শূন্য পকেট নিয়ে বসে থাকে ক্ষমতা আর এই আঙ্গুল। শুধু ঢুকে না ঢুকে জানান দেয় এর নামই শাসন জনতাকে বলা হয় এটা আপনার ভালোর জন্যে জাতির স্বাস্থ্যর জন্য এটা একটা রুটিন সেকা। সরকারি দলের আঙ্গুল অভিজ্ঞ করা পড়া সে সব সংবেদনশীল জায়গা চেনে কোথায় চাপ দিলে কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া পাওয়া যাবে সে জানে আর বিরোধী দল তারা নতুন লুব্রিকেন্ট মাখানক গ্লাভস হাতে নিয়ে অপেক্ষা করে আর প্রতিশ্রুতি দেয় এক কোমল স্পর্শে এক গণতান্ত্রিক অনুসন্ধানের কিন্তু জনতা এখন সব বোঝে চল্লিশ বছর পর পুটকি স্ফিংটারও আঙুল চিনতে শেখে সে জানে আঙুল বাম দলের হোক আর ডান দলের হোক গন্তব্য একটাই লক্ষ্য একটাই রাষ্ট্রের প্রস্টেট গ্রন্থি পরীক্ষা করা আর প্রতিবারের ডায়াগনোসিস একই বেনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া অব দ্য স্টেট রাষ্ট্রযন্ত্র ফুলে উঠছে চাইছা উঠছে পথ আটকায় রাখছে সমস্ত সম্ভাবনা আর শান্তিতে কাউকে পেশাব করতে দিচ্ছে না ভোট একটা পন্দে আঙুল দেওয়া দেশ মনে করে চিকিৎসা হচ্ছে পুরো রাষ্ট্রযন্ত্র জনতাকে বলে জোরে নিঃশ্বাস নেন এই ভোটের উন্মাদনা জাগানোর জন্য তারপরে নিঃশব্দে ঢুকায় দেয় আর নতুন আঙ্গুল নতুন ক্ষমতা আওয়ামী লীগের আঙুল বাইর হয়েছে মাত্র এখন বিএনপি রেডি হয়েছে গ্লাভস পুই দেখান আওয়ামী লীগের নৌকার সাইজ বড় তাই বহুত কষ্ট হয়েছে তবে আগামীর ধানের শেষ খুব শান্তির হবে না ওইটা শুয়া আছে ধানের মধ্যে শুয়া আছে ওইটা যখন যাবে তখন টের পাবেন আওয়ামী লীগ বলে রিল্যাক্স এইটা আপনার ভালোর জন্যে বিএনপি বলে আমরা সবটা যেব কিন্তু জনগণের সিংটা শিখে গেছে ফাটি পাল্টায় কিন্তু আঙ্গুলের গন্তব্য ওইটা পাল্টায় না বাঙ্গুল্যান্ডের সকল প্রগতিশীলরা সলজ্জ সম্পদের হেফাজত করেন নেরিবাদী প্রগতিশীল ধনবাদী মানে যাদের ধন বড় এলিট বুদ্ধিজীবীরা সাইরেন বাজাইলাম এডিটার সাইরেন বেজে এই প্যান্ডোরার বক্স আপনারাই খুলিছেন কল্পনাও করতে পারতেছেন না কিভাবে হুতায় দেওয়া হবে আপনাদের দেখানো অস্ত্র দিয়াই আপনারা এক অন্ধকার গুহার দরজা খুলে দিছেন যেখানে আমি হয়তো কখনোই পা দিতাম না এইবার আমারে পা দাওয়াইছেন অন্ধকার গুহানিয়া নিয়া প্লেটো এক দার্শনিক আবিষ্কার করছিলেন প্লেটর গুহার একটা এক ধরনের উপমা উপমাগরি বলে আর কি মানুষ আসলে সত্য দেখে না তারা সত্যের ছায়া দেখে গল্পটা কেমন এটা ফিলোসফির দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক গল্প আজেন গল্পটা শুনে দেখি ধরেন একটা গুহার ভিতরে কয়েকজন মানুষ ছোটবেলা থেকে বন্দি তাদের হাত পা বাধা মাথা ঘুরাইতে পারে না তারা শুধু গুহার দেয়ালের দিকে তাকাই থাকতে পারে গুহার পেছন দিকে আগুন জ্বলতেছে আর সে আগুনের দিকে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে হাঁটাহাটি করতেছে মূর্তি, পশু, গাছপালা এর ফলে কি হয় গুহার দেয়ালে সেই জিনিসগুলার ছায়া পড়ে বন্দী মানুষগুলা জীবনে কখনো আসল জিনিস দেখে নাই তারা শুধু সেই ছায়াগুলাই দেখে এই ただ ভাবে ছায়াটাই আসন সুত একদিন যদি হঠাৎ কইরা তাদের মধ্যে থেকে একদিন কেউ মুক্ত হইয়া বাইরে যায় তার তো প্রথমে শোক ধাদায় যাবে সে দেখবে আরে এত দিন যেগুলোকে আমি সত্য ভাবছিলাম সেগুলো আসলে ছায়া আসল সত্য বাইরে সূর্যের আলোতে বাস্তব জগতে যদি সেই লোকটা আবার গুহায় ফিরে গিয়া অন্যদের বোঝাইতে চায় তোমরা যা দেখতেছো সেটা সত্য না বাকিরা বিশ্বাসই করবে না হাসি হাসি করবে বলবে এই পাগল কি সব আজগুবি কথা বলতেছে। আমি হইতেছি গুহা থেকে বাইক হয়ে যাওয়া সেই মানুষ যে ফিরে এসা নতুন দুনিয়ার গল্প বলতেছি এর মানে কি মানে প্লেটে বলতে চাইছেন আমরা সবাই আসলে এক ধরনের গুহায় বাস করি আমরা সমাজ রাজনীতি মিডিয়া এই সমস্ত দেখানো ছায়া দেখা বাবি এ সমস্তই সত্য কিন্তু আসল সত্য এর বাইরে গভীর চিন্তা এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ধরা যায় সেই জন্যেই আমি প্রশ্ন তুলি সেই জন্য আমি নতুন সত্যের সামনে দাঁড় করাই দিই জাতিকে সকলে বিভ্রান্ত হইয়া যায় মনে করে এতদিন গুহায় কোনো ছায়া দেখি না আমি গুহার গভীরে যা অনুভব করি আমাকে যদি বলা হয় আপনি তো ডাক্তারি করেন নাই কিন্তু ডাক্তার হিসেবে আপনার কোন অন্তিম ইচ্ছা আছে আমি বলবো হ্যাঁ আছে আপনার যদি জিজ্ঞাসা করেন কি সেইটা আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়া পরীক্ষা করার ইচ্ছা আছে সেটা হইতেছে ওয়াকারের পদ বালক ও নিজে বড় ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে কিন্তু আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদ্রেল জেনারেল জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার এই দুইজন একই পদ বালককে পছন্দ করলো দুইজন জেনারেল একই পদ বালককে পছন্দ করছে এটা ইতিহাসে নাই এটা ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা আর দ্বিতীয় কারণ হইতেছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই দেখতে চাই আমি যেহেতু না আমার এই সুযোগ হবে না কোনোদিন দিন আমি ওর পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই কুত্তার পন্দে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয় আমি আঙুল দিয়া দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে এই দুই জেনারেলকে আকর্ষণ করলো নিশ্চয়ই কিছু আছে তবে পথ পদ বালক যদি পদের বুটিক খোলে আমি সেখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেব বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেব মার্কেটিং প্ল্যান তৈরি করে দেব লস অ্যাকাউন্ট তৈরি করে দেব তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেব বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল পুতুর রানী সে যে স্বামীর পুটু ভূমি যে স্বামীর পুটু ভূমি সে যে স্বামীর পুটু ভূমি